আসসালামু আলাইকুম, আমি সার্ভার মোহাম্মদ মিরাজ হোসেন। আজকে আমি আপনাদের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করার জন্য এসেছি। ব্রিটিশ আমলে আনা গন্ডা কড়া কান্তির তিল। তো বর্তমান দশমিক হিসাব পরিচিতি। আপনারা সকলেই জানেন যে ব্রিটিশ আমলে আনা গন্ডা কড়া কান্তির হিসাব প্রচলন ছিল। যে কোনো খতিয়ান ও যাবতীয় গুরুত্বপূর্ণ বিষয়ে এগুলোর প্রচলন খুব বিশেষভাবে ছিল। বর্তমান এগুলোর প্রচলন সে একটা দেখা যায় না। তারপরে বিআরএস রেকর্ডে আনা গন্ডা নাই, রয়েছে দশমিক পদ্ধতি হিসাব। তবে আর রোর ও সিএস রেকর্ড ব্রিটিশ পদ্ধতিতে লিপিবদ্ধ আছে। তাই আধুনিক পদ্ধতির পাশাপাশি আমাদের ব্রিটিশ পদ্ধতি জানা আবশ্যক। তো আসুন আপনারা মূল টপিকে যাই। তো ভিডিও শেষ পর্যন্ত থাকুন, আশা করি আপনাদের অনেক উপকার হবে। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন আমি একটা আধুনিক বই নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়েছি। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি দেখাচ্ছি আনার যাবতীয় সূত্র দেওয়া আছে। ভিডিও শেষে একটি গুরুত্বপূর্ণ বিষয় আছে, আগে আপনারা এগুলো বিষয়ে পরিচিত অর্জন করেন। এক আনা, এক আনা আপনি দেখতে পাচ্ছেন ব্রিটিশ একক কীভাবে লিখতে হয়। তো এর হিস্সা হচ্ছে 0.062, 2 আনা, দুইয়ের মতো করে দিয়ে নিচে একটা ফোঁটা, এর হিস্সা হচ্ছে 0.125। 3 আনা, 3 আনা দুইয়ের মতো করে দেওয়ার পর একটু পেঁচালো, এর হিস্সা হচ্ছে 0.187। 4 আনা একটা লম্বা দাগের পর একটা ফোঁটা, এর হিস্সা হচ্ছে 0.250। 5 আনা, 5 আনা দেখতে পাচ্ছেন এরকম এরকম হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন টিক চিহ্ন যেরকম সেরকম হবে। এর হিস্সা হচ্ছে 0.312। তো এখানে ভুল কমে 5টা আছে, তো এটা 5 বাদ যাবে। 0.312। 6 আনা হচ্ছে লম্বা দাগটির পর একটা 2 চিহ্ন, এর হিস্সা হচ্ছে 0.375। 7 আনা, 7 আনা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন একটা লম্বা দাগ, তারপরে এই যে দুইয়ের মতো করে দিয়ে একটা পেঁচালো, এর ইচ্ছা হচ্ছে 0.437। 8 আনা, 8 আনা হচ্ছে লম্বা বরাবর দুটো টান, তারপরে একটা দশমিক চিহ্ন, তার এর হিস্সা হচ্ছে 0.500। 9 আনা হচ্ছে দুইটা টান দেওয়ার পর একটা এদিকে টান দিয়ে নিচে একটা দশমিক চিহ্নর মতন দিয়ে এর ইচ্ছা হচ্ছে 0.562, অর্থাৎ 0.562। 10 আনা হচ্ছে দুইটা লম্বা টান দিয়ে দুইয়ের মতো করে দিয়া এর ইচ্ছা হচ্ছে 0.625, অর্থাৎ 0.625। 11 আনা হচ্ছে দুটো টান দিয়ে দুইটা একটু পেঁচানো করে দিয়ে একটা টান, এর ইচ্ছা হচ্ছে 0.687। 12 আনা আমরা দেখতে পাচ্ছেন 12 আনা দুইটা পদ্ধতি দেওয়া আছে। তো তিনটা টান দিয়ে একটা এই দিকে টান দিলেই হয়ে যায়। তো আপনারা এইভাবে দিতে পারেন, সমস্যা নাই। এর হিস্সা হচ্ছে 0.0750, অর্থাৎ 0.750। 13 আনা, 13 আনা হচ্ছে আপনারা ডাবলুর মতন করে দিতে পারেন অথবা এইভাবে দিতে পারেন, সমস্যা নাই। এর হিস্সা হচ্ছে 0.812। 14 আনা, 14 আনা হচ্ছে তিনটা টান দিয়ে টান, তারপরে 2, এই যে এইভাবে আরেকটা পদ্ধতি দেওয়া আছে, এইভাবেও দিতে পারেন, সমস্যা নাই। 0.0875। 15 আনা, 15 আনা হচ্ছে আপনারা এইভাবে দিতে পারেন, তারপরে এইভাবেও দিতে পারেন, সমস্যা নেই। এর হিস্সা হচ্ছে 9.37, অর্থাৎ 0.937। 16 আনা, আমরা জানি 1 টাকা 16 আনা, 16 আনা 1 টাকা, 1 টাকাই হচ্ছে 16 আনা। এখানে এর হিস্সা হচ্ছে 1। ব্রিটিশ আমলে আনা গন্ডা কড়াকান্দি তিলের সম্পর্ক সূত্র 1 টাকা 16 আনা, 1 আনা 20 ঘন্টা, 1 ঘন্টা 4 কড়া, 1 কড়া 3 ক্লান্তি, 1 ক্লান্তি 20 তিল। তো বন্ধুরা, যদি আমার ভিডিও ভালো থাকে প্লিজ সাবস্ক্রাইব করুন। আমার সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।